ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, একজন তোমার বাবা আর একজন তোমার মা। মায়ের দিকটা আল্লাহ নিলেন, পেটে বহন করেছেন কে? আরো জোরে বলেন। যন্ত্রণা সয়েছেন কে? দুই বছর দুধ পান করিয়েছেন কে? অতএব আল্লাহর কৃতজ্ঞ হও, পিতামাতার কৃতজ্ঞ হও, কারণ আল্লাহর কাছে সবাইকে ফিরে যেতে হবে। রাসূল যে কোনো জিনিস বন্টন করলে আগে কার হাতে দিতেন? জোরে বলেন। খেতে বসতেন আগে কার মুখে দিতেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, একসাথে খেতে বসতাম, প্রথম লোকমাটা রেডি করে রাসূল আমার মুখে দিয়ে দিতেন। আর আমরা তো বিবিদের খবরে রাখি না, ঠিক না বেঠিক? খাওয়াবেন আগে কাদেরকে? কাদেরকে? জমি বন্টন করবেন আগে কাকে দিয়ে শুরু করবেন? মেয়েকে দিয়ে। কোন বাপ যদি মেয়েকে না দিয়ে ছেলেকে দিয়ে দেন, তুমি জাহান্নামী, মনে রাখবা। কোন মা মেয়েকে না দিয়ে শুধু ছেলেদেরকে দিলা, তুমি জাহান্নামী। রাসূল বলেছেন, তিরমিজির সহিহ বর্ণনা, বহু পিতামাতা দুনিয়াতে থাকতেই জাহান্নাম ঠিক করে আসে। সাহাবায়ে কেরাম বলেন, এরা কারা? এরা ও সমস্ত পিতামাতা এক সন্তানকে বেশি দেয়, আরেক সন্তানকে দেয় না। আছে না নাই? কথা বলেন না কেন? মেয়েদেরকে মোটেই দেয় না, আবার মেয়েদেরকে দিলে খারাপ জমিগুলো দেয়। অথচ আমার আল্লাহ সূরা লোকমানের ভিতরে বলছেন, আগে মেয়েদের হক দিবা। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুরুলি ওয়া লিওয়ালিদাইহি ওয়া ইলাইয়াল মাসির। কথা কন না কেন? না, রাজশাহীর লোকেরা একটু ব্যতিক্রম। হ্যাঁ, বিবিদেরকে তো চাকরের মতো খাটায়, চাকরের মতো খাটায়, তুই করে ব্যবহার করে, এরকম বেয়াদব আছে না নাই? বিবি কি তোমার চাকরানি? তুমি ফরজ লঙ্ঘন করছো। সূরা নিসাতে আল্লাহ বলছেন, আশিরুহুন্না বিল মারুফ, in your conjugal life you have to have best behavior for your better half. সবচেয়ে সুন্দর আচরণ তোমার বউর জন্য করো। কার কথা? সূরা বাকারাতে চারবার বলেন, আশিরুহুন্না বিল মারুফ, ফারিকুহুন্না বিল মারুফ, সাররিহুহুন্না বিল মারুফ, মাতাআন বিল মারুফ। চারবার বললেন, যদি আলাদা করো সর্বশ্রেষ্ঠ ব্যবহার দিয়ে করো, যদি অপেক্ষা রাখো সর্বশ্রেষ্ঠ ব্যবহার দিয়ে রাখো, যদি খোরপোশ দাও সর্বশ্রেষ্ঠ খোরপোশ দাও, যদি কিছু উপঢৌকন দাও সবচেয়ে সেরা উপঢৌকন দিয়ে দাও। সুবহানাল্লাহ। কেন্তার বললেন আল্লাহ, মেয়েদেরকে যদি আপনি মোহরানা কেন্তার দিতে চান, কেন্তার জানেন কি? কেন্তার হলো চল্লিশ আউকিয়াতে, চল্লিশ দিনারে এক আউকিয়া, এরকম বারো হাজার আউকিয়াতে এক কেন্তার, কয়েক কোটি স্বর্ণ মুদ্রা। হ্যাঁ, আপনি উপরে এসে কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রাসূলের প্রথম জামাতের কয়জন ছিলেন যাত্রী? কয়জন? মোট তিনজন। ডান পাশে মা খাদিজা, বাম পাশে ছোট্ট আলী। প্রথম জামাত। নবুয়ত পাওয়ার পর থেকে তিনি সকালে দুই রাকাত আর সন্ধ্যায় দুই রাকাত নামাজ পড়তেন। কয় রাকাত? চার রাকাত পড়তেন মোট। কখনো কখনো সন্ধ্যার দুই রাকাত কাবার সামনে পড়তেন। জীবনে একদিনও পালিয়ে থাকেন নাই। শুধু যখন মদিনায় হিজরতে গেছেন তিন দিন গারে সুরের ভিতরে ছিলেন রাহমাতাল লিল আলামিন, আর কোনোদিন পালিয়ে থাকেন নাই। এত সাহসী পৃথিবীতে আর হতে পারে না, রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বললেন তোমাকে কাউসার দিলাম। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? সেই নবীর উম্মত হয়ে খুশি না বেজার? প্রথম রাসূলের সুপারিশ ছাড়া বিচার শুরু হবে না, মনে রাখবেন। আটবার তিনি সুপারিশের অনুমতি পাবেন। কয়বার? আটবার। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সবচেয়ে বড় সত্যবাদী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার তিনি জাহান্নামীদের জন্য সুপারিশ করবেন, যাদের বিভিন্ন আযাবের কারণে জাহান্নাম হয়েছে। তিনবার এদেরকে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করবেন। কিছু ঈমান যার আছে তার জন্য সুপারিশ করবেন রাহমাতাল লিল, কিন্তু অনুমতি দিবেন কে? আল্লাহ অনুমতি দিবেন। মান দাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে আছে আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করবে? আমাদের দেশের কিছু লোকেরা পীরের মুরিদ হয়। এক পীর তার বইতে লিখেছে, দো পীর তুঝকা দো হাত পকড়ায়েগা और तुझको इस तरह धक्का मारेगा तो জান্নাতে পৌঁছা जाएगा। এটা উনি উর্দুতে কয়েছেন, কারণ উর্দুতে করলে বাঙালিরা হাইকোর্ট দেখানো হয়। বলেছে দুইজন পীর দুই হাত ধরে তোমরা ঠেলা দিবে, তুমি গিয়ে জান্নাতে বসে থাকবে, তোর পীর যাবে কোথায়? মূর্খ, জান্নাত কি তোর মামুর বাড়ি মনে করেছিস? আমলনামা হাতে দিবেন, এটা মানুষ পড়বে, কোনো কিছু লিখিত ছাড়া হবে না। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, you read your book, you are enough to take your accountability. ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, তোমারই সোনার ধানে গিয়েছে ভরি। কোন কবি? হ্যাঁ, রবি ঠাকুর। কি দিয়ে জীবন ভরিয়েছো আল্লাহ চেক করবেন। কি দিয়ে তোমার জীবন ভরিয়েছো? এত সুন্দর কিতাব দিলাম, চোখে দেখলা না, সেই কিতাব কিয়ামতের ময়দানে তোমাকে চিনবে না। ইন্না আ'তাইনা কাল কাউসার, কাউসার খাইতে চান তো নামাজ পড়তে হবে। এক নম্বর ফাসাল লেলে রব্বিক, রবের জন্য নামাজ। কেন আল্লাহ রবের জন্য বলেন? আমাদের দেশে কেউ মানুষকে খুশির জন্য জুমার দিন যায়, ঠিক না ঠিক? জুমার দিন মসজিদ ভর্তি, ফজরেও নাই জোহরেও আসরেও, সারা সপ্তাহে খবর নাই। আমরা যেন এরকম মুসল্লি না হই, পাঁচ ওয়াক্ত আমরা মসজিদে যাব, রাজি আছি তো? একটু হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছাড়বো না। আমিন ইয়া রাব্বাল আলামিন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? জিহাদ করবেন তো? শহীদ হতে রাজি আছেন তো? শরীর তৈরি করেন, আফগানিস্তানের লোকদের মতো হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা যুদ্ধবিদ্যা শিখে না এরা আমার উম্মত না, এরা উম্মত না। মুসলমান ট্রেনিং নিবে কিন্তু আগে কাউকে আক্রমণ করবে না। আমার নবী কোনোদিন করেন নাই, ঠিক তবে ঠিক? আফগানিস্তানের লোকদের এত সাহস কোত্থেকে? ছোট আট বছরের বাচ্চা অস্ত্র চালাতে জানে। আমেরিকার এক সাংবাদিক এসে বলছে, whom do you scared of? এক ছোট ছেলে জিজ্ঞেস করছে, এই ছেলে তুমি কাকে ভয় করো? ছেলে কয়, ফটর ফটর করো কেন? তোমার এই ফটর ফটর আমি বুঝি না। আরেকজন অনুবাদ করে দিয়েছে, জিজ্ঞেস করেছে তুমি কাকে ভয় পাও? ছেলে বলেছে আমি আল্লাহকে ভয় পাই। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। এবার বাপের বালিশের নিচ থেকে পিস্তল বের করে বলছে, তুমি কাকে ভয় পাও? ওই সাংবাদিকের ধরছে, সাংবাদিক তো আমি তোরে ডরাই। আমার মনে পড়লো রাসূলের হাদিস সাল্লাল্লাহু, এক জায়গায় রেস্ট নিচ্ছেন তিনি তলোয়ারটা রেখে, রাসূলের তলোয়ার দেখবেন মক্কাতে গেলে দেখে এসে জাদুঘরে রাখা আছে। সব ওলিরা তলোয়ার নিয়ে এসেছে বাংলাদেশে, আর আমাদের বাংলাদেশের পীর সাহেবেরা পয়সা নিয়ে আসে, শুধু পয়সা পয়সা দিতে থাকো। এটা তো কোনো খাতেও পড়ে না। কেন দেন? যাকাতের আটটা খাতের ভিতরে এটা আছে নাই? এহসানের নয়টা খাতের ভিতরে আছে এটা নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, রেস্ট নিচ্ছেন, কাফের এসে তলোয়ার নিয়ে বলছে, মোহাম্মদ তোমাকে বাঁচাবে কে? সাল্লাল্লাহু। তিনি বলছেন আমার আল্লাহ বাঁচাবেন। হাত কাঁপতে কাঁপতে তার তলোয়ার নিচে পড়ে যায়, কারণ আল্লাহর নাম এমন শক্তিশালী, আল্লাহর নামে সব কাঁপতে থাকে, ঠিক না ঠিক? এবার রাসূল তলোয়ার নিয়ে বললেন, তোকে বাঁচাবে কে? কাফের বলছে, অনে আপনি। রাসূল বললেন কালেমা পড়। কাফের পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নামাজ যারা পড়ে তাদেরকে আল্লাহর ভয় দান করবেন কে? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মসজিদ আবাদ করবে তারা যারা আল্লাহর উপর ঈমান এনেছে, যাকাত আদায় করে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে। মসজিদে যাবেন, ভয় আসবে কার? কার ভয় আসবে? আল্লাহর ভয় আসবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করো কার জন্য? আল্লাহর জন্য কোরবানি করো। প্রতি ওয়াক্ত নামাজ রাসূলের জন্য পড়তেন, কুল ইন্না সলাতি, পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। বলছে এক গ্লাস পানি দে, বিষে ভরা এক গ্লাস দেওয়া হলো। খালেদ গোপনে পড়লেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমরা এটা প্রতিদিন সকালে তিনবার পড়ি, পড়েন তো? কথা কন হ্যাঁ? ও জানেন না, আপনি পড়েন তো, এরা তো কয় না দেখি, এটা শিখে নেবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এটা পড়বেন, সব বিষ পানি হয়ে যাবে। খালেদ গোপনে পড়ে বিষে ফু দিলেন, বিষ খায়া কথা বলতেছে। এখন সেনাপতি বলছে, খালেদের সরাও, এই বিষ হজম করে ফেলেছে, আমাকে হজম করতে দেরি হবে না, মুহূর্তের ভিতরে আমার গিলে ফেলবে খালেদ, সরা নিয়ে যাও। বিনা যুদ্ধে বিজয়, সুবহানাল্লাহ। সেজন্য কার নামে পড়বো? আল্লাহর নামে পড়বো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সারা দুনিয়ার মুসলমানরা যদি নামাজি হয়ে যায়, সারা দুনিয়ার মুসলমান যদি আল্লাহর নামে কোরবানি করে, কাফেরদেরকে জল কাটা করে দিবেন কে? কাফেরদের নাম উচ্চারণ করার মতো কেউ দুনিয়াতে থাকবে এখনো নাই। আবু জেহেল কারো নাম আছে নাকি? ফেরাউন কারো নাম আছে? মুসা সবার ঘরে ঘরে আছে না নাই? নমরুদ কি কারো নাম পাওয়া যায়? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের নাম ঘরে ঘরে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামা বাকাত আলাইহিমুস সামাওয়াতু ওয়াল আরদ, তাদের জন্য আকাশও কাঁদে না, জমিনও কাঁদে না, তোমাদের জন্য আকাশও কাঁদে, জমিনও কাঁদে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু প্রশ্ন করা হলো আয়াতের অর্থ কি? তিনি বললেন, মুসলমান যেই জায়গায় বসে আল্লাহর কোরআন শুনে, ওই জায়গাটা একটা বছর তার জন্য কাঁদতে থাকে। এই যে আকাশের উপরে দিয়ে এখন আপনাদের আমলনামাগুলো উঠছে, এই আকাশও কাঁদবে আগামী বছর পর্যন্ত। আগামী বছর যদি আপনি না থাকেন, এই যতদিন এই মাহফিলটা হবে ততদিন এই আকাশ আপনার জন্য কাঁদতে থাকবে। আরো আসতে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মারা গেলে দেখবেন সারা দুনিয়া শোকের ছায়া পড়ে যায়, ঠিক না ঠিক? মানুষ কাঁদতে থাকে আর বলতে থাকে আল্লাহ তাকে জান্নাত দান করুন। আর কিছু লোক মারা গেলে কয় আলহামদুলিল্লাহ। আছে না কথা কোনটাকে? খবরদার, এটা যেন না হয়, মন থেকে দোয়া আসতে হবে। আমরা জোর করে ইমাম সাহেবরা জিজ্ঞেস করেন, লোকটা কেমন ছিল, কেমন ছিল?
খারাপ ছিল এটা কও নাকি? এটা করলে তো ইমামে তোমার কি লেবে সবার। আমরা ঠেলার চোটে বলি ভালো ছিল। আসলে ভালো হলে তারা যাদেরকে আল্লাহ ভালো বলে, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন কারা ভালো শোনো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে যারা নিজেরা কোরআন শিখেছে, অন্যকে কোরআন শিখায়, তারা দুনিয়াতেও ভালো, আল্লাহর কাছেও। এই দায়িত্ব কি আমরা নিতে পারবো? কথা বলেন না কেন? রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি তোমার কাছে থাকে অন্যের কাছে পৌঁছে দাও। এখানে যারা আছে সবার কাছে কমসে কম পঞ্চাশ আয়াত আছে। কুল হুয়াল্লাহ সবার মুখস্থ আছে না নাই? সূরা ফাতিহা আছে না নাই? নাস আছে না নাই? ফালাক আছে না নাই? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলো আলিফ লাম মিম, এটা একটা আয়াত, ঠিক না বা ঠিক? এজন্য এই কোরআন কায়েমের জন্য প্রথম আমার বাচ্চাকে কোরআনের মাদ্রাসায় দেব বলেছেন তিনি। আমি তো মাদ্রাসায় পড়েছি, ডাবল টাইটেল করা। এই কি দেখু, ও মোস্তফা আমিনও এই কাজে ব্যস্ত হয়ে গেছে, করুক। ছেলে মেয়েকে কোথায় দিবেন? মাদ্রাসায় দিবেন, মাদ্রাসায় দিবেন। মাদ্রাসায় দিলে দেখবেন ছেলে কিভাবে এক্সপার্ট হয়। আপনাদের স্কুলে দেন, স্কুলে বাচ্চা বুড়ো হয়ে যায়, কিচ্ছু শিখে না। পাঁচ বছরে প্রথম আমরা নার্সারিতে পেলে পেলেতে দেই না, কথা কন না কেন? পাঁচ বছরে কি পেলে, ছয় বছরে নার্সারি, সাত বছরে কেজি, আট বছরে কেজি, কথা কন না কেন? নয় বছরে কেজি টু, দশ বছরে কেজি। এত বুড়া, বুড়ার বাপ এত বড় গাছটি একটা কাঁধে দিয়ে দেয়, পোলাপানের ঘাট ধরে যায়। আর মক্তবে আপনি যান তিন বছর বয়সে একটা ছোট্ট কায়দা নিয়ে, ঠিক না ঠিক? কায়দা মক্তবে ফেলে আসে। প্রথম হুজুর মুখে মুখে পড়িয়ে দিবে, চার বছর বয়স থেকে কায়দা নিবে, পাঁচ বছর বয়সে সিপারা, ছয় বছর বয়সে হাফেজ। আছে না নাই? আছে না নাই? সাত বছরের হাফেজ বাংলাদেশে আছে না নাই? ইমাম বুখারী সাত বছরে হাফেজ, নয় বছরে বিশ্ববিখ্যাত মুফতি, এগারো বছরে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। এগারো বছর বয়স থেকে বুখারী লেখা শুরু করলেন। আমাদের পোলাপান পড়তে পড়তেই বুড়া, কখন জাতিকে খেদমত করবে? আপনার বাচ্চাটাকে আপনি কোরআন মুখস্থ করিয়ে দেন, এর চেয়ে জ্ঞানী আর কেউ হবে? আমার বড় ছেলেকে আমি হেফজোখানায় দিলাম, তো এদিকে ফাইভ পাস করছে, লম্বা হয়ে গেছে বেশ। তো বলছে আব্বা এখন তো আবার সিক্স সেভেন এইট নাইন পড়তে হবে। আরে না, তোর বাপেও পড়া নেই, তোরও পড়া লাগবে না। গেলাম মাদ্রাসায়, এই চার ক্লাস পাঁচ ক্লাস পড়তেই হইবে। তাহলে পড়তেই হইবে কেন বলেন মূর্খের মতো। গেলাম ইংলিশ মিডিয়ামে, ওরা বলল স্যার বাচ্চাকে দেখান, if he is capable we don't have any problem. Islamic system এটা, আগেও এই সিস্টেম ছিল। আমি ফাইভের থেকে দাখিল দিচ্ছি, মধ্যখানে পড়িনি।
তো ইংলিশ মিডিয়ামের ছাড়রা বলল যে ওকে দেখান। ওকে বললাম যে বাবা দেখো তুমি পারবা কিনা। আমার একটা সূরা সমান হতো না, একশো চোদ্দটা সূরা কোরআন শরীফে, ঠিক না ভাই? ঠিক। সবচেয়ে বড় সূরা কোনটা? বাকারা। দুইশো কত আয়াত? দুইশো ছিয়াশি, টু এইট সিক্স, দুইশো ছিয়াশি, প্রায় আড়াই পারার কাছে। এই পুরাটা সূরা যার হৃদয়ে আছে, ভার্সিটির সিলেবাস ওর কাছে সামান্যই মনে হবে, ঠিক না ঠিক? বললাম পারবি না? কয় হ্যাঁ পারবো। এখন পরীক্ষা দিচ্ছে সামনে, ফাইভের থেকে ও লেভেল দিচ্ছে। আপনার ছেলেকে কোরআন পড়ান, আমাদের বাচ্চাগুলো ট্যালেন্টেড। এবারও সারা ওয়ার্ল্ডে আমাদের বাচ্চারা তিন নম্বর হয়েছে, ঠিক কিনা? একশো বিশটা দেশে মোকাবেলা করে। এবার তো কম, আগে এরকমও হয়েছে এক দুই তিন চার পাঁচটা পুরস্কার একসাথে বাংলাদেশে নিয়ে আসছে। আর এই হুজুররা এই বাচ্চাদেরকে যে কি পিটান পিটায়, গুরুরও তো এরকম পিটায় না। কিছু হেফজোখানার হুজুর আছে মাথা খারাপ, এগুলো এগুলোরে হেফজোখানা থেকে নিয়ে জেলখানায় ঢুকায় দাও। স্কুলের বাচ্চারা বাচ্চাদেরকে পিটায় এরকম স্যার আছে না নাই? স্কুলে বোধহয় কিছু কমেছে। কেন পিটাও? কোথায় পেয়েছো পিটানি? রাসূলকে আল্লাহ বলছেন বারবার জিহ্বা নেড়ে মুখস্থ করার দরকার নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। বারবার জিহ্বা নেড়ে মুখস্থ করো না, কষ্ট হবে তোমার। তুমি শুনে থাকো, আমি কোরআন তোমার মধ্যে জমা করে দেব। আমাদের মধ্যে কোরআন জমা করে দেন কে? যেই মাদ্রাসায় আদর বেশি সেই মাদ্রাসায় ছাত্র বেশি, ঠিক না বেঠিক? পড়েও পড়েও বেশি। আদেল ফজল রব্বি আদেল, এই পোলাটা আমার পুত্র, এখন প্রথম যে ফার্স্ট হয়েছে সারা ওয়ার্ল্ডে, প্রথম যে পুরস্কার নিয়ে আসছে, মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা পেয়েছে। তোমাদের মাস্টার ডিগ্রি পাশ করে কোন ছেলে বিয়াল্লিশ লক্ষ টাকা পায় দেখাও তো? মাত্র তেরো বছর বয়স, কত লক্ষ টাকা? বিয়াল্লিশ লক্ষ। এরপরে তো হাদিয়ার অভাবই নেই। তাকে জিজ্ঞেস করলাম তুমি এত ভালো রেজাল্ট কেমনে করলা? কয় যে ওস্তাদদের আদরে, ওস্তাদরা আদর করে করে, কারণ কোরআন কঠিন জিনিস, ঠিক না ঠিক? জিকিরের জন্য সহজ, কিন্তু মুখস্থ রাখা কঠিন, এটা থাকে না, বারবার পড়তে হয়। রাসূল প্রতিদিন তিন থেকে চার পারা পড়তেন রাহমাতাল লিল। আর রমজানে নিজে একবার জিবরাইল আমিনকে শোনাতেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম রাসূলকে একবার শোনাতেন। এরপরে নামাজে তিনি সারা কোরআন শেষ করতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। যেই বছর চলে গেলেন তিনবার শোনালেন, কয়বার? তিনবার। দুইবার নিজে জিবরাইল আমিন আলাইহিস সালামকে শুনাইয়েছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম ওনাকে দুইবার শুনিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের এক তৃতীয়াংশ নামাজে দাঁড়িয়ে থাকতেন। আমরা কার নামাজ পড়ি কি জানি? ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, হে নবী আপনি নামাজে এক তৃতীয়াংশ রাতের আপনি দাঁড়িয়ে থাকেন। কে বলছেন? আল্লাহ বলছেন। রাত যদি হয় বারো ঘন্টা, চার ঘন্টা দাঁড়িয়ে থাকতেন রাহমাতাল লিল। আপনারা অনেক ধৈর্যশীল। আমার বারোটা বেজেছে, আপনাদের কয়টা? এটা অত্যন্ত আপত্তিকর, এত রাত আপনারা আমাকে দিয়েছেন। এই যে এই যে এই যে এগুলো নেন।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, বলে হ্যাঁ, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। শিরক করবেন না। এখন নাতের নামে শিরক হয়। মরণ কালে দিও গো দেখা নবীজি আমার। নবীজি তোরে কেমনে দেখা দিব মূর্খ? চাইতে হবে কার কাছে? কার কাছে? নবী দেখা দেওয়ার কোনো শক্তি নাই। বলতে হবে আল্লাহ মরণের সময় নবীকে আমাকে দেখা দিন। ঠিকটা বা ঠিক? মোনাজাত কার কাছে করতে হবে? অনেকে ভেজাল করে গেছেন। মোহাম্মদের নাম যতই জপি ততই মধুরে লাগে। জপতে হবে কার নাম? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর নাম জপবেন, তাহলে বরকত দান করবেন কে? আহারে আমাদের এনাম ভাই অত্যন্ত বিনয়ী মানুষ,
নিয়মিত সালাতি মানুষ।
হ্যাঁ, আমি চিনি এনাম ভাইকে, আমি কিছু এমপি কে চিনি, কাজী আছে ভালুকার, আমার কোনো মাহফিল ছাড়ে না, সব মাহফিল আমার সাথে থাকে। এনাম ভাই আমার সাথে দেখা হয়েছে এর আগে। এনাম ভাইয়ের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ এনাম ভাইকে মাফ করে দেন, এনাম ভাইয়ের পরিবারকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন। আপনারা একটু দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইসমাইল ভাই দোয়া দিকে কি গজল বলবো বলো? হ্যাঁ, প্রতিটি ক্ষণে মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়, প্রতিটি ক্ষণে মনে হয় এই বুঝি জীবনের শেষ সময়। একটি নিঃশ্বাস গেল, একটি নিঃশ্বাস এলো, বন্ধ হলেই তো পৃথিবীর লয়, এই বুঝি জীবনের শেষ সময়। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, দীর্ঘ সময় আপনারা খোলা আকাশের নিচে বসেছিলেন। এখন এই ইসমাইল ভাই দোয়া কি হবে? আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আর কোনটা? হ্যাঁ, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম। সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বাৎসরিক ইসলামী মাহফিল বেলগুড়িয়া ফাজিল স্নাতক মাদ্রাসার মাঠ থেকে হাজার হাজার নরনারী নিয়ে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের ইবাদত কবুল করুন। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কিরামের আরওয়াহ মোবারকে পৌঁছায়া দিন। বিশেষ করে যেই নবী সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সওয়াব পৌঁছিয়ে দিন। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে, সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দিন। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। পিতামাতার হক কোনোদিন কেউ শেষ করতে পারে না। পিতামাতার কবরগুলোকে জান্নাত বানাও, বেহেশতের পোশাক পিতামাতার গায়ে পরায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করো, নেক আমলের তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানা সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই সুন্দর আয়োজন করলেন, যারা শোনার জন্য আসছেন, কষ্টার্জিত পয়সা থেকে দান করলেন, কিয়ামতের কঠিন ময়দানে এই মাহফিল তাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও। এই মাহফিল উসিলায় আমাদের প্রিয় মাওলানা ইসমাইল আলম আল হাসানি উপাধ্যক্ষ তুমি কবুল করো, তার পরিবারকে তুমি কবুল করো। মাওলানা মুস্তাফা আল আমিনকে তুমি কবুল করো, তার বাচ্চাগুলোকে তুমি কবুল করো। সাইফুল ইসলামকে তুমি কবুল করো। আমাদের প্রধান অতিথি জনাব আলহাজ ইঞ্জিনিয়ার এনামুল হক ভাইকে তুমি কবুল করো, তার পরিবারকে তুমি ইসলামের জন্য কবুল করো। আমাদের সভাপতি professor doctor M A Hamid ভাইকে তুমি কবুল করো। বিশেষ অতিথি জনাব বাবু অনিল কুমারকে ইসলামের জন্য কবুল করো, তার পরিবারকে কবুল করো। যত অতিথির নাম এসেছে সবাইকে তুমি মাফ করে দাও, সবাইকে ইসলামের সৈনিক বানিয়ে দাও। প্রধান পৃষ্ঠপোষক আব্দুর রশিদ সাহেবকে তুমি কবুল করো, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ বানিয়ে দাও। আমাদের আজকের বার্ষিক সহযোগিতায় আহসান হাবিব সাহেবকে তুমি কবুল করো। আল্লাহ যতজন এই মাহফিলে এসেছেন আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের police, RAB, border guard, D B S, B N S I, আমাদের আর্মিদেরকে তুমি কবুল করো। কত কষ্ট করে এরা মানুষের ডিউটি করে। ওসি পুলিশেরা দীর্ঘদিন মাসকে মাস পরিবারের কাছে যেতে পারে না। আল্লাহ বাংলাদেশের সব দলের লোকদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ সব মতের লোকদেরকে ইসলামের জন্য কবুল করো। হিন্দু ভাই বোনদেরকে ইসলামের হেদায়েত দান করে দাও। আল্লাহ এই মাহফিল খানাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম ও কায়েম করে দাও। এই মাদ্রাসা খানাকে দ্বীনের মার্কাজ বানিয়ে দাও। মাদ্রাসার সব অভাব অভিযোগ তুমি দূর করে দাও। স্কুল কলেজ মাদ্রাসা সবগুলোকে দ্বীনের মার্কাজ বানিয়ে দাও। আল্লাহ আমাদের যত মা বোন এসেছেন মা বোনদেরকে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো তুমি কবুল করো। নিঃসন্তানের বুকটাকে তুমি সন্তান দিয়ে ভরে দাও। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত, এই মোনাজাত শাহাদাতের মৌত আমাদের নসিব করে দিও। মুমিন না করে নিও না, মৃত্যু যখন দুয়ারে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।